সবাই আমার দিকে এমনভাবে তাকাইতেছে যে আপনাদের দুলাভাই মনে হয় সত্য সত্য আমার মারছে মনে হয়, আর সবাই আমার দিকে সেইভাবে তাকাইতেছে। এই টাইরোনলের ওষুধটাই হচ্ছে ব্যথার ওষুধ, যে কোনো ব্যথার জন্য কোরিয়াতে টাইরোনলটা বেশি খায়। কোরিয়াতে এরকম প্রায় হয় যে অন্য দেশে যারা বিয়ে করে না, এক ঘরে তো একেবারে মাঝে মধ্যে ফাইট ফুইট হয়ে মানে রেসলিং বক্সিং সবই হয় ঘরের ভিতরে। তো সেই রকম মনে করছে, সবাই আমার দিকে তাকাইতেছে বারবার করে, লজ্জা লাগতেছে, কার্টুন কার্টুন লাগতেছে চেহারাটা। ও সবাই কেমন আছেন? আমি koli kalpona south Korea থেকে। এই দেখেন কি অবস্থা হয়েছে, ডাক্তারের কাছে গেছিলাম, দাঁতের ডাক্তারের কাছে যাচ্ছি। আমার তিনটা দাঁত কভার করা, মানে যে কভার করে করা সেট করা। এই যে এইরকম একটা স্টিকার দেয়া থাকে যদি অন্য জায়গা থেকে এসে পার্কিং করা হয়, ওইটাই না জম্বের আঠা, এতনা আঠা। এই গাড়িটা সুন্দর। এই যে আর একটা অন্য জায়গা থেকে এসে পার্কিং করছে, এটা না এত পরিমাণে আঠা থাকে, এইটা উঠাইতে গেলে একেবারে মানে এখানে দাগ ভরা যায়। তারপর এখানে অল্প আঠা দিছে। আমার তিনটা দাঁতই ওই যে কভার করা যেহেতু, তো মাড়ির দুইটা দাঁতই সোনা দিয়া করা, বুঝছেন,
সোনা দিয়ে।
আর সামনের একদম সামনের উপরে যে দাঁতটা সেটা একেবারে সামনের উপর, তো সেজন্য আমি বলছিলাম যে না এটা একটু হোয়াইটের দিয়া করি, ক্রাউন দিয়া করি, যে সবাই তো দেখবে, নাহলে সামনের উপর একেবারে সোনার একটা দাঁত দেখানো কেমন লাগে না। খরচ কিন্তু প্রচুর পরিমাণে খরচ পড়ছে কভার করা। মাড়ির দাঁত করাইতে আমাকে 7বার যাইতেছে, মানে এই পাশে করাইতে 7বার, এই পাশে করাইতে 7বার, কিন্তু সামনের দাঁতটা করাইতে 3বার আমার হয়ে গেছে। মনে হয় যেন মাড়ির দাঁত করানোর সময় খুব বেশি যে চাবাই টাবাই খাই, তো ওই জন্য মনে হয় খুব বেশি ওনারা প্রোটেক্ট দিয়ে করে। কিন্তু সামনের দাঁতটা 3বারে হয়ে গেছে এবং আমার এইখানেই প্রবলেম হয়েছে সামনের দাঁতে। আর একবার গেছিলাম কয়েক মাস আগে, কয়েক মাস আগে গিয়ে একবার ঠিক করে আসছি, আর এখন আবার যাইতেছি ঠিক করতে, প্রচুর ব্যথা। খরচ কত পড়ে? প্রতিবারই খরচ কিন্তু একই রকম পড়ছে। একবারে ক্রাউনটার জন্য দেওয়া হয়েছে কোরিয়ান ওনে ওশি বোমানন, ওশি বোমানন, ওশি বোমানন, ওশি বোমানন, এইভাবে করে দেওয়া হয়েছে। আর যতবার গেছি ততবারই ইমান কুছনন, ইমান ছিলছনন, ঠিক এইভাবে আমাকে পে করতে হয়েছে। যতবার গেছি, 7বার গেছি বা 3বার গেছি, যতবারই গেছি। এই যে 7-Eleven, আর আমার এই যে বাস কার্ড আর কোরিয়ার মানন 824 টাকার একটু বেশি পড়ে। কার্ডে টাকা ঢুকাবো, বাসে যাব। দে যেখানে রাখলে ওকে।
11,000원 있어요.
감사합니다। শেষ, এইটুকু কাজ। এখন আমি বাসে করে চলে যেতে পারবো। কত বয়স্ক ব্যক্তিরা সবজি বিক্রি করেন। আমি চলে আসছি বাস স্টপে। এখানে সময় লেখা থাকে কোন বাস কত সময় পর পর আসবে। এইখানে যে 안녕하세요।
이번 정류장은 김락강역 입구입니다.
একেবারে শেষে এসে বসছি। প্রচুর শীত করতেছে, বন্ধ করতে পারতেছি না। বাসে করে যেহেতু যাইতেছি, বাসে যাইতে খরচ পড়ে কোরিয়ান 25050원, যেটা বাংলাদেশি টাকাতে আসে 107 টাকা 48 পয়সা।
이번 다음 정류장은 공부의 거리입니다.
আবার আসবো 107 টাকা, মানে 214 টাকা, আর একটু বেশি, 14 টাকা 15 টাকার মতো পড়ে।
This stop is Gwangamyo Bridge Entrance.
এই বাসে টেলিভিশন দুইটা, এই একটা, এই একটা।
이번 정류장
কচুর গাঠি, এই দেখেন এই দোকানে কচুর গাঠি বিক্রি করতেছে। যে শিনসেগে বেখোয়াজম, তার পাশে আছে সিজিবি, ওই যে পাশে সিজিবি, সিজিবি ম্যাক্স। এর পাশে হচ্ছে U square Gwangju bus stand, যেটা সবচেয়ে বড় বাস স্ট্যান্ড গুয়াংজুর। সিজিবির পাশে সেটা you square করে করা, খুবই সুন্দর একটা প্লেস। আমি যখন প্রথম গুয়াংজুতে আসি, খাংওয়ান্দো থেকে বাসে করে আসছিলাম, কারণ আপনাদের দুলাভাই এখানে কাজ করতেছিল, আমি পচাকে কোলে নিয়ে আসছিলাম। সেই কয়েক ঘন্টার জার্নি বাসে করে, প্রায় 5 থেকে 6 ঘন্টার জার্নি ছিল। অনেক ই করে আসছিলাম কোলে করে, সারাক্ষণ কোলে করে নিয়ে একা একা। এই যে এসে গেছি প্রায়, এই যে বেখাজম ই করা ইমার্ট।
এই যে মাঠ, আমি এখন এইখানে নামবো, আর এইখানে স্টপ করলেই নামা যায়। এইরকম সব জায়গায় আছে। এই যে বড় ইমার্ট, এটা হচ্ছে ঘুমো ওয়ার্ল্ড। এখানে অনেক অনেক ইলেকট্রনিক্সের অনেক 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 জিনিসপত্র পাওয়া যায় এখানে। আর এই যে এই এলাকাটা সম্পূর্ণভাবে এইরকম। আমি এইখানে নামছি, এইখানে ডাক্তারের কাছে যাব। এই যে ইমার্ট, গংজুর এই ইমার্টটাও সবচেয়ে বড়। তার পাশে বেকহোয়াজম আছে, ডিপার্টমেন্টাল স্টোর, যেটা বেকহোয়াজম বলতেছি বারবার, ইউএসকর বাস স্টপ, সিজিবি ম্যাক্স। এইটাই সবচাইতে একটা ব্যস্ত এলাকা গংজুর ভিতরে। এই যে ডিপার্টমেন্টাল স্টোরের কার পার্কিং প্লেসটা অনেক অনেক বড়। আমি ওই যে ওভারব্রিজ থেকে পার হয়ে ওই পারে চলে যাব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কি, আমি যে ডক্টরকে দেখাই সেই ডক্টর এই যে প্রায় 3 মাস ধরে নাই, উনি অন্য কোনো জায়গায় গেছেন হয়তো বেড়াইতে ফেড়াইতে। তা আজকে ওইখানেরই অন্য একজন ডক্টর দেখবে, এর জন্য কেমন যেন লাগতেছে। এই যে এইখান দিয়ে যাওয়ার কার পার্কিং ছিল অনেক দূরে রাস্তা, আর এখান থেকে যাবার এই পাশে রাস্তা। এই যে ডিপার্টমেন্টাল স্টোর। আর আমি তো যাইতেছি, আসছি ভিতরের দিকে। এখান থেকে কফি খাইতে পারবেন, টিস্যু পেপার যদি লাগে তো নিয়ে যেতে পারবেন। মেলা আছে, কফি আছে, কাপ আছে, এখানে কফি আছে, আবার পানি দিয়েও খাইতে পারবেন। এখানে কিন্তু খুব ভালো একটা কফি বের হয়, আমেরিকানো এক্সপ্রেসো। কোরিয়ার নতুন সরকারের নিয়ম অনুযায়ী হাসপাতালে আসলে আইডি কার্ড চেক করার, তো পরিচিত ওইখানে গেলে পরে বেশি একটা চেক করে না। এখানে তো আমি প্রায় আসি, কিন্তু তারপর ওইখানে সিনারিটা ই করে ফেলছে, তা আইডি কার্ড চেক করলো, এটা নতুন নিয়ম অনুসারে। এটা অনেক বড় একটা এখানে বড় এখন টেলিভিশন আছে।
찬 거 괜찮으세요?
어떤 거예요?
찬 거.
작은 거? 네, 작은 거 원래 좀 못 먹어요. এখানে নার্সগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে আমার দাঁত দেখছেন, এই যে সোনা দিয়া করা, এই পাশে ওই যে সোনা দিয়া করা, আর সামনের দাঁতটা একেবারে করে করা হয়েছে এরকম, কিন্তু সামনের দাঁতটাতে ব্যথা, দাঁতে প্রচুর সমস্যা। আমাকে এখানে এত বড় একটা ইঞ্জেকশন দিছে, এখানে বলতেছে দাঁত হ্যাঁ যদি এইবার একবার ঠিক করে দেবে একটু, আর যদি ঠিক না হয় পরে আবার দাঁত উঠাই ফেলতে হবে। ইঞ্জেকশন আর ওইটা দিছে আমাকে ইঞ্জেকশন, দেখেন এই ইঞ্জেকশনটা দিছে। বহুত টাকার ঝামেলা। সেটা আস্তে আস্তে অবশ হয়ে যাচ্ছে, আমরা আবার এটাকে অপারেশন করবে। দেখেন এক পাশটা পুরো ফুলে গেছে, ওনারা এমনভাবে ইঞ্জেকশন দিছে আজকে, এত আমার পেইন করছে, আমি পুরো কায়দা দিছি। দেখেন চোখ দিয়ে পানি পড়তেছিল প্রচুর পরিমাণে, আর এত ফুলে গেছে, আমার এরকম কখনো ফুলে নাই।
오늘 치료비 25,100원입니다. 계좌 주세요.
মানে ফুয়াশা, মানে অনেক বেশি ফুলে গেছে। আমি বাড়ি থেকে একটা মাস্কও নিয়ে আসি নাই আজকে, যে মাস্ক কি করবো। এখানে খরচ পড়ছে ইমান ও ওছন বেগম, এটা বাংলাদেশি টাকাতে আসে। আমি এই হাসপাতালে 13 বছর ধরে আসি, তো পচাকে নিয়ে আর হাজব্যান্ড আমরা সবাই আসি, কিন্তু আজকে আমার মনে হয় এখানে শেষ আসলাম, আর আসবো না এখানে। ট্রিটমেন্ট করাইছি কখনো এইভাবে ফুলে নাই, কিন্তু আজকে এমনভাবে ফুলছে, আর চোখে পর্যন্ত এই যে বন্ধ হয়ে যাইতেছে চোখ, হ্যাঁ চোখটা বন্ধ হয়ে যাইতেছে। তো ইয়ে ভালো ডাক্তার না, আমি যেটা দেখলাম উনি ভালো না, ডাক্তার একটু ভালো না, ডাক্তারের কিছুই জানে না।
আগে যে ডক্টর ছিল উনি আর আসবে না মনে হয়।
বাসে করে আসা যাওয়া আর ডাক্তারের খরচ দিয়ে আমার আজকে খরচ হলো 2370 টাকা।
তাই তো বহুত খরচ হয়েছে, কিন্তু ফল ভালো হয় নাই, চোখ টোখ ফুলে যাইতেছে, এই পাশে ফুলছে, ওনারা বলছে আরো সমস্যা হইতে পারে। ওষুধ দিতে চাইছিল তা আমি নেই নাই, কারণ এক ডাক্তারই ঠিক মতো কইরা দিতে পারে না, ওষুধ খাই আবার কি হবে, ডাক্তারই চেঞ্জ করতে হবে। বাসের জন্য অপেক্ষা করতেছি, এইখানে বাস আসবে, ওই যে বাস আসতেছে, বাস আসতেছে। কোরিয়াতে বাসকে বলা হয় বসু, সেজন্য আমারও মাঝে মধ্যে উচ্চারণ হয়ে যায় যে বসু আসতেছে, বাস আসছে। এইখানে এসে থামবে, যেখানে স্টপের জায়গা এখানেই থামবে। ওই যে আসতেছে। 안녕하세요.
감사합니다. 감사합니다.
এসে বসলাম, ফুলে গেছে, লিপস্টিক দিতে পারতেছি না, ব্যথার মধ্যে লিপস্টিক। কতবার দাঁতের চিকিৎসা করতে আসছি এখানে, কত কত দাঁত করছি, কিন্তু কখনো এইভাবে ফুলে নাই কোনো। আমি এত এরকম হাত নাড়াইতেছিলাম, চোখ থেকে পানি পড়তেছিল, যে স্টপ এরকম হাত নাড়াই করতেছিলাম, কারণ আগের ডাক্তার আমাকে করে দিয়েছে যে কষ্ট হলে হাত উঠাইলে পরে উনি স্টপ করবে এরকম, কিন্তু আমি হাত উঠাইতেছি, আমার সারা শরীর কাঁপতেছে, চোখ থেকে পানি পড়তেছে, আমি হাত উঠাই করতেছি যে স্টপ করার জন্য, কিন্তু উনি স্টপও করে না, কিচ্ছু না, মানে এক অন্যরকম। যখন উনি আমাকে ওই বলতেছিলেন যে দাঁতটা এরকম, আমি দাঁতের জন্য যেহেতু আসছি ব্যথা, কারণ এই দাঁতটা এর আগে আমি ক্রাউন করাইছি, ক্রাউনের করানোর পরে যখন ব্যথা হয়েছে আসার পরে আবার আমাকে ট্রিটমেন্ট করে দিয়েছেন ডক্টর, সেই আগের ডক্টর, তো তখন আমার এইরকম হয় না, কিচ্ছু হয় না, এমনি ট্রিটমেন্ট অল্প একটু করে দিয়ে আমাকে ছেড়ে দিয়েছেন। তা আমাকে বলছে যে আবার ব্যথা হইলে পরে আইসে যেন ট্রিটমেন্টটা করে যায়। তা এখন যেহেতু আসলাম, আসার পরে এখন উনি আমাকে এইভাবে ট্রিটমেন্টটা যে দিল, যে আমার এতই লাগতেছিল, উনি আমাকে বলতেছিল যে মানে যে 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 নার্সরা আছে, আমি নার্সে জিজ্ঞেস করতেছিলাম খরচ কত পড়তে পারে, বলছিল কোরিয়ার ইমানন থেকে সাম্মানন, আমাকে এইভাবে বলছে। যখন এই যে ফুলে গেছে, যখন আমি বারবার জিজ্ঞাসা করতেছি যে আমাকে কি ইঞ্জেকশন দিয়েছেন বা কি করছেন, স্টপ করতে বলতেছিলাম এরকম করে, স্টপ করেন নাই, যে কি কি ইঞ্জেকশন দিয়েছেন কি করছেন, তখন ডক্টর আমাকে অনেক ই করে রাফ করে বলছে যে দাঁতে সমস্যা হয়েছে তাই। আমি বলতেছি যে দাঁতে সমস্যা হয়েছে মানে এটা কোনো কথা, এইভাবে এইভাবে ট্রিটমেন্ট করে। তো বলতেছে যে যা ইচ্ছা তাই করো। তো আমাকে বলে দিছে সে সময় ইমানন থেকে সম্মানন টাকা দেওয়া লাগবে, প্রায় 2500-2700 টাকা এরকম আসবে বিল। তো আমি যখন এখন
পেমেন্ট করার জন্য বলতেছি, তখন ওরা বলতেছে যে না পেমেন্ট নেবে না, এমনি এটা ফ্রি করে দেবে। এখন ডাক্তার যে ভুল করছে করিয়ে ডাক্তাররা এরকম ভুল করলে সেখানে টাকা নেয় না, ফ্রি করে দেয়। বলছে না আমি টাকা দিয়ে যাব, কারণ আমাকে তো প্রথমেই বলছে যে এত খরচ হবে, এখন ফ্রি করে দেবে কেন? কেন ফ্রি করে দেবে? ভুল করছে বিদায় ফ্রি করে দেবে, ফ্রি আমি টাকা নিবে না, যেন আমি পরে কথা বলতে না পারি কোথাও। সব ডাক্তাররা যে ভালো ট্রিটমেন্ট দেয় এরকম না, আগের ডক্টরটা অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল, খুব ভালো চিকিৎসা করতো।
আমি এইখান থেকে আমার ড্রাইভিং লাইসেন্স বের করছি, এই যে এইখান থেকে সাংমাহাগান।
এই রোডটা আমার অনেক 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 পছন্দের একটা রোড। ডাক্তারের কাছে গেছিলাম, মানে ভুল ট্রিটমেন্ট করছে আজকে, পুরো ভুল ট্রিটমেন্ট করছে আমার কাছে যেটা মনে হয়েছে। এবং ডক্টর আমাকে বলছে এটা আরো বিকট আকার ধারণ করতে পারে। উনি আমাকে ওষুধ দিছিল কিন্তু আমি নেই নাই, যেহেতু এখন এই অবস্থা করছে ওষুধ খেয়ে আবার কোন অবস্থা হয়। আমি এখান থেকে ব্যথার ওষুধ কিনে নিয়ে যাবো আর একটা ফার্মেসি থেকে। মাস্কও নিয়ে আসি না, মাস্ক একটা সবসময় ব্যাগের ভিতর থাকে, তা আজকে নাই। সবাই আমাকে দেখতেছে, মনে হয় যেন মনে করতেছে আপনাদের দোলা ভাই না আমার মায়েরা কারো ফুলাই দিছে, বুঝছেন? কোরিয়াতে এরকম প্রায় হয় যে অন্য দেশে যারা বিয়ে করে না, একটা ঘরে তো একেবারে মাঝে মধ্যে ফাইট ফুইট হয়ে মানে রেসলিং বক্সিং সবই হয় ঘরের ভিতরে। তো সেই রকম মনে করছে, সবাই আমার দিকে তাকাইতেছে বারবার করে, লজ্জা লাগতেছে, কার্টুন কার্টুন লাগতেছে চেহারাটা, পুরো মুখটা ফুলে যাইতেছে।
타이레놀이고 요 두 알씩 하루 3번 먹어요. 10,500원이고요.
এই যে দুইটা ওষুধ 900 টাকার বেশি নিচ্ছে। আজকে আমার প্রচুর টাকা খরচ হয়ে গেল, ইনকামের নাই কিছু, আপনাদের দুলাভাই একা কাজ করে আর আমি বৈশা বৈশা খালি এই যে এই করি। আলু কেনা লাগবে, এখানে আলু বিক্রি করতেছে না, আমার কাছে আমার টাকা নাই, আজকে কিনতাম না। সবাই আমার দিকে এমন ভাবে তাকাইতেছে যে আপনাদের দুলাভাই মনে হয় সত্য সত্য আমার মারছে মনে হয়, আর সবাই আমার দিকে সেইভাবে তাকাইতেছে। গাল ফুলছে আপনাদের দুলাভাইয়ের কাছ থেকে, মানে দুলাভাইয়ের সাথে ফাইটিং হয়েছে, তারপরে হাতে ওষুধ বলছেন টাইরেনল, মানে এই টাইরেনলের ওষুধটাই হচ্ছে ব্যথার ওষুধ, যে কোনো ব্যথার জন্য কোরিয়াতে টাইরেনলটা বেশি খায়। তো সবাই আমাকে দেখতেছে গাল ফুলা হাতে টাইরেনল ওষুধ এইটা, তো মনে হয় যে না সত্যি সত্যি আপনাদের দুলাভাই আমাকে মারছে, বুঝছেন? এইরকম চিন্তা ভাবনা করতেছে। প্রচুর ব্যথা করতেছে, এই যে টাইলেনল, এই ওষুধটা সাধারণত একটা করে খায়, যেরকম যার ব্যথা, আমি দুইটা করে খাই সবসময়, ব্যথা পড়ে না। আজকে যে অবস্থা তিনটা করে খাইতে হবে, চারটা করেও খাইতে হতে পারে। মা এই যে ওগো ইসো, এই যে কারেন্টেরই বিদ্যুৎ লিক, কোরিয়াতে কিভাবে বিদ্যুৎ লিখা নেওয়া যায় এইভাবে।
ওচা আমাকে দেখে অবাক হয়ে গেছে। আর আমি এই যে ভিডিওগুলো এডিটিং করতেছি, এখন প্রায় 2 ঘন্টারও বেশি হয়ে গেছে। এই অবস্থাটা আরও বেশি ফুলে গেছে মুখ, অনেক বেশি খারাপ অবস্থা, অনেক ব্যথা, ওষুধ খাইছি, আরও ফুলছে। সাধারণত ডাক্তারের কাছ থেকে আসার পরে ডাক্তারের কাছে গেলে পরে ইঞ্জেকশন দিলে পরে যেটুকু ফুলে তা 1.5 ঘন্টা 2 ঘন্টার মধ্যে সেটা কমে যায়, কিন্তু আমার এটা ধীরে ধীরে আরও ফুলতেছে এবং প্রচুর ব্যথা করতেছে। আমার প্রচুর ব্যথা করতেছিল, এখন আরও বেশি ব্যথা হচ্ছে, কমতেছে না। খাবারও খাবো কি, আমি সকাল থেকে এখনও কোনো কিছু খাইনি। এখন বাজে দুপুর 12টা 15 মিনিট। আমি সকাল 9টা থেকে উনি ওইখানে এই মানে কাজ করা আরম্ভ করছে দাঁতে, তাহলে কতটা সময় হয়ে গেছে, আমি সকাল থেকে কিচ্ছু খাই নাই, প্রচুর ব্যথা করতেছে।